থাকবে গুংরুজে মারবে এক লক্ষ কালার ছিটকা রাহি হবে দুই পায়ের থেকে দুই লক্ষ যদি দুইজনে নাচে তো চার লক্ষ তিনজনে নাচে এক হাদিসে তিনজনের কথা আছে চারজনের কথা আছে পায়ের কাছ থেকে দুইজন নাচতে নাচতে মাথার দিকে যাবে মাথার থেকে দুইজন নাচতে নাচতে পায়ের দিকে আসবে একসাথে আট লক্ষ কালার বাহির হবে চল্লিশ বৎসরে এক কালার দ্বিতীয়বার আসবে না নাচার পরে চাইরোটায় গালে চিমটি দিবে আর করবো নাচি দেখবি আর কোনো কাহিনী নাই মনে হয় ফিডার খায় তো বিয়া বিয়াশাদি করে না করতে বুঝবো ঠিক না ওই নাচ গান আলোই তো মাঝে মাঝে জিজ্ঞেস করবে গান শুনবে জান্নাতিরা বলবো শুনবো আল্লাহ স্টেজ লাগবে প্রথম ফেরেস তারা শোনাবে সিঙ্গার জিজ্ঞাসা করবে কেমন শুনলা কার মা স্বামী না কাত এরকম আওয়াজ জীবনে শুনি না মুত না যদি মৌ থাকতো আওয়াজের ঝংকারে মরে যেতাম আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর আমাদের ধারণা নাই তাল্লা আল্লাহ টাকবে তালিয়া তাউল দাউদ আল ইসলাম আসবে উনি শোনাবে তারপরে বলবে আর চেয়ে সুন্দর বলবে ধারণা নাই তা আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মোহাম্মদ বন্ধু আপনি আসেন আমাদের নবীজি আসি শোনাবে তারপরে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর বলবে দারণা নাই আল্লাহ জোশে আসবে আর বলবে রেজওয়ান ইরফাই রেজওয়ান পর্দা সরা আমি নামবো আল্লাহ সুগায় না দিলে লাগে না গো ওই দুনিয়ার মানুষ কিনে কি দিয়া কি দিয়া কিনা বেচা কি দিয়া দুনিয়ার কিনা বেচা কি দিয়া কি দিয়া আল্লাহ কিনবে কি দিয়া কি দিয়া হায় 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 দুনিয়ার মানুষ যেরকম কোয়ালিটিফাই জিনিস কিনে কাগজের বান্ডেল আর বান্ডেল দিয়া ঠিক না এখন সোনার দাম কত হুম হম তোলা তোলা ঠিক না হ্যাঁ তোলার ওজন বেশি না বান্ডেলের ওজন বেশি হ্যাঁ কি বান্ডেলের ওজন বেশি না কয় গুণ বেশি অর্থিকা আশি গুণ বেশি হবে কি আপনি দশ টাকার বান্ডেল দিলে কয়টা হবে দুই লক্ষ না পড়ায় আড়াই লক্ষর কাছাকাছি আচ্ছা দুই লক্ষ চল্লিশ হাজারই ধরেন দশ টাকার বান্ডেল দিলে কটা দিতে হবে বিশটা চব্বিশটা কটা দিতে হবে চারটা আরও বাংতি দিতে হবে চল্লিশ হাজার ঠিক না হ্যাঁ ওটার ওজন হবে কত তো দুনিয়ার মানুষ কোয়ালিটিফাই জিনিস কিনলে মোটা মোটা বান্ডেল দিয়ে কিনে ঠিক না কি কোয়ালিটি ফাই ব্রান্ডের হইলে আল্লাহ বলে তোকে কিনম তুই তোকে ব্রান্ডের বানা দামি বানা কোয়ালিটি বানা যুব কোয়ালিটি বালা বানাও যদি আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকতো না তাহলে আমি মাউটটা এখানে লাগাইতাম না কসম আমি দিতাম আর শোনায় দিতাম তোমাদেরকে মাটি কি বলে মাটি এখনো বলতেছে আলা মাসি তুমি আমার পেটে চলো ও অচিরি তুমি আমার পেটে আসো জেনে রাখো আসার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই কে কখন যাবে কেউ জানে না যদি জানতো তাহলে এক মিনিটের নাই বরসা ফিরুজ শাহী কোনো দিন গাজীপুরের স্টেজে গাইতেন না যেই গানের টানে ওকে জান দিতে হয়েছিল এই গানের টানেই ওকে জান দিতে হয়েছিল স্টেজে যে শুধু টান দিছিল এক মিনিটের নাই বরসা ফেরেস তারের দিকে সুতায় টান দিছে ওইখানে পড়ছে ওইখানে মরছে যদিও ঘোষণা হাসপাতালে হয়েছে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ঘোষণা হয়েছে মার গেছে কিন্তু ও স্টেজে মারা গেছে চলে যেতে হবে যুবক মাটি কিন্তু বলে তুমি হাসলে মাটি কি বলে জানো মুস্কি হাসি দিলে বলে না অট্ট হাসি দিলে বলে অট্ট হাসি চিনো চিনো অট্ট হাসি অট্ট হাসি দিলে মাটি বলে তদ হাকু আলা বাহারি সতকি ফি বাথনি তুমি অট্ট হাসি দাও আমার পিঠে হতে পারে তুমি কাঁদবে আমার পেটে যখন আমরা রং তামাশা করি রং তামাশা ফুর্তি করি হয় হয় ফুর্তি খুশি উদযাপন করি তখন পায়ের নিচে মাটি বলতে থাকে তাসুরু আলা রহরি তুমি আমার পিঠে ফুর্তি করো সাতাহানুফি পত্নী হতে পারে তুমি আমার পেটে দুঃখের সমুদ্রে ডুবে যখন তোমরা চোদ্দ তারিখে আর থার্টি ফার্স্ট নাইটে রং তামাশা করো রব্বে কাবার কসম আমি পারতাম আমাকে যদি আল্লাহ এতটুকু শক্তি দিত তাইলে আমি আমার জাতিকে শুনে দিতাম মাটি কি বলে

নগর কান্দার চুবো আজকে সূর্য বলতে বলতে ডুবছে আজকেও বলতে বলতে ডুবছে লন আউত ফি আবাদা হতে পারে নগর কান্দার মানুষ কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি চিনি দুনিয়ার জমিন দর্জন জর্জন জমিন আমি চিনি এক রাত্রে আলো মাটির সাথে মিশে গেছে বেশি দূরে যেতে হবে না প্রথম সুনামির পরে সাড়ে তিন মাস পরে আমি ইন্দোনেশিয়ায় গেছি ডাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি আকাশে উড়তে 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 ইন্দোনেশিয়ার যুগ জাকার্তা যায় নামছি সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি এই দুই চোখে একটা বাড়িও দাঁড়ানো ছিল সব মাটির সাথে মিশানো ছিল একটা বাড়িও দাঁড়ানো ছিল কিন্তু আশ্চর্যের বিষয় ছিল একটা মসজিদও একটা সুতার দাগ ছিল যুবক নিজেকে কোয়ালিটিফাই বানাও দামি বানাও দামি দামি ব্রান্ডের বানাও ব্রান্ড শুধু ব্রান্ডের মোবাইলের পিছনে দৌড়ায়ও না ব্রান্ডের শাঁটের পিছনে দৌড়ায়ও না আর ব্রান্ডের চুল টাকার পিছিয়ে দৌড়ে তোমাদের চুলের ডিজাইন তো নেটের ঠিকানা না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় আফসোস তোমরা যদি পঞ্চাশ টাকা দিয়ে কাটাইতা আর পাঁচ সাড়ে চারশো টাকার পিজা খাইতা তাহলে আমি মনকে বুঝাইতে পারতাম বাংলা প্রবাদ বাক্য বইলা খুশি করতে পারতাম যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে তুমি যদি পিজা খইতা তো আমার মনকে বুঝাইতে পারতাম তুমি যদি মিষ্টি বিতরণ করতে আমার মনকে বুঝাইতে পারতাম যে চুল মিষ্টি আল্লাহ রসুলের আদর্শে চুল কাটতে টাকা লাগে হুজুরদেরকে করো তুমি চুল আর আরেকটা বলব রাগ হয়ে যাবে না তো বলো না নগরকান্দার যুবকরা কোন মেয়ে তোমাদের চুলের ডিজাইন দিয়ে কাজ পর্যন্ত বলছে আই ডট ডট ইউ আরে বলো না বরং মেয়েরা তো তোমাদের চুলনিয়া নিয়ে ট্রোল করে তোমাদেরকে ব্যঙ্গ করে কিরে কাউয়া কাটিং কই পাইলি বদনা কাটিং কই পাইলি বাটি কাটিং কই পাইলি শালিক কাটিং কই পাইলি হ্যাঁ আরো তো ছয়টা রয়ে গেছে দশ বারোটা তো মেয়েদের কাছে ডিজাইনই আছে কাটিং এর মেয়েরা বানায় নিসে দেখে করে কিন্তু তারপরও যে কেন কাটে আমি বুঝি না কি বল নিজেকে কোয়ালিটিফাই বানাও নিজেকে দামি বানাও নিজেকে ব্রান্ডের বানাও কসম খোদার আল্লাহ জান্নাত দিয়া কিনবে আমি জান্নাতের কুটিবাগের এক বাঘও বলতে পারি নাই কুটিবাগের এক আবার কুটিবাগ করলে যতটুক হবে অতটুকু আমি তোমাকে বুঝাইতে পারি নাই জান্নাত তো জানার আল্লাহর রসুল চোখে দিই খাঁসা বলছে এই জন্যই তো সাহাবাদের জামানার যুবকরা পাগল ছিল যুবতীরা পাগল ছিল নারীরা পাগল ছিল পুরুষরা পাগল ছিল হে আবু বকরো দেওয়ানা ছিল তেরো দোকান জান্নাতের পিছনে লাগাই দিছে সালার চোট গায়ে পড়া নিছে জান্নাত চাই ষাট সত্তর বছরে জীবন দিয়া কি করব। জানি না আমার জাতির কি হলো আমার জাতির যুবকদের কি হলো না আমি জান্নাত বুঝাইতে পারলাম না ওরা জান্নাত বুঝতে পারলো কি বানায় আর এখানে আল্লাহ আল্লাহ রসুল বলছে মালা আইনুন তোর চোখ বড়া যাবে না ওলা উদুন সামিয়াত শুনায়া তোর কান বেড়া দেওয়া যাবে না অমা খাতারা কলবি বাসার শুনায়া তোর দিল ভরা যাবে না যতক্ষণ পর্যন্ত তুই সচক্ষে না ওই জান্নাত ওই জান্নাত দিয়ে কিনবে যুবক নিজেকে কোয়ালিটি ফাই বানাও চলে আসছি আমি শেষ জায়গায় কোয়ালিটি বানানোর জন্যই আমার জন্ম মুসলমানের ঘরে নাইলে আমাকে মুসলমানের ঘরে পাঠাইতেন না কে পাঠাইছে কার নির্বাচন কে আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কে আরে জোরে বলেন আল্লাহ বলে না দি কি তো হাটে রো রাগ হয় না আমরা আল্লাহ বলার মতো বলি না দি কা নাইলে আমেরিকান ডাক্তারের কথা আমার কাছে আছে ও মুসলমান না খ্রিস্টান ও বলে মুসলমানদের দি হাডের রোগ হয় কি করে কেননা আল্লাহ শব্দটা লেখলেই তো হাড হয় আলিপটাকে যদি একটু ব্যাকা করে লেখে আবার হাটাকে লাম লাম একটু বেকার করে তো হাটের মতো হয় বোর্ড থাকলে তো আমি লেখা দেখাই দিতাম চ্যাট করতে থাকে ঠিক না কোম্পানির ফ্রি মেসেজ সারাদিন পাঠাইতে থাকে ঠিক না যদি লেগা যায় সারদিন পাঠাইতেছে হম যুবক তোমরা দুনিয়ার লিগে এরম পাগল হইলা সারা দিনে কতবারই তো পাঠাইতে থাকো আর বলতে থাকো যদি লেগা যায় যদি লেগা যায় একবার না পারিলে দেখো শতবার একবার না পারিলে দেখো শতবার ঠিক না আর দিনে একবার আল্লাহ বলে না বলুক এখানে তো পীরের মুড়ি দোয়া দেখতেছি কয়জন এখানে আসে সকাল বেলা দুইশো বার আল্লাহ বলে সারাদিন কাটটা কাট্টা আরে হাজার হাজার নেয়ামত না শত শত নেয়ামত না একটা যদি আমি দেখাই একটা নগর নগরকান্দার মানুষ ভালো মতে এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাকাউন্টে বিল জমা দিতে হতো ষোলো হাজার কোথেকে পোশাক কিনতেন কোথেকে আশাক কিনতেন প্রত্যেকে বাড়ি বানাইতেন প্রত্যেকে বাজান করতেন কোথেকে বিয়ে করতেন কোথেকে শাদি করতেন কোথেকে বাচ্চা পালতেন ষোলো হাজার পাঁচশো টাকা তো ডেলি দিতে হতো আমরা তো ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন যেটা দিয়ে আমরা বাঁচি পঞ্চাশ টাকা যদি লিটার হয় রাগ হয় না আমার কথায় সারাদিন নুন কার খাই একশো বার আল্লাহ বলি না যুবক তুমি কার যৌবন দিয়ে তাফালিং করো বাহাদুরি দেখা ও কার যৌবন দিয়া হ্যাঁ আল্লাহ যদি তোমাকে তৃতীয় লিঙ্গ বানাইতো কে তোমাকে কে যেই দেখতো সেই ঠিক না কে দিছে যৌবন হাসানের জন্য বলতেছি না দিলে গাথ দিলে দিলে আমি চাই তোমরা আজকে জান্নাতি যুবক হয়ে ওঠো দিলে গাথ নইলে বড় আফসোস করতে হবে বড় আফসোস বড় আফসোস মনে উঠলো এই জন্যই বলতেছি এক আল্লাহওয়ালা কবরস্থানে বসে ছিল। দেখ যুবক যা বলতেছে বাবা তুই কবরস্থানে বসে কাঁদিস কেন এখানে আছে কে তোর কান্না দেখবে কে আর তোর যদি কোনো প্রয়োজন হয় তোর মেটাবে কে তো কবরস্থান আমি না দূর থেকে দেখে চলে আসছি দেখতেছি তুই কাঁদিস তো বাবা বলতেছিল যুবক আমি কাঁদি কেন বলবো বললে কি তুমি বুঝবে তো যুবক বলতেছিল বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো আল্লাহওয়ালা বলতেছিল যুবক আমি চোখে দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যখন দুনিয়াতে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ওদেরকে ডাকতে থাকতো।

রাতের তিনের একবার অতিবাহিত হয়ে গেলে প্রথম আকাশে ডাকতে ডাকতে থাকে সিস্টেম ভিন্ন দুনিয়া আসামিকে পাইতে দেরি হ্যান্ডকাপ পড়াইতে দেরি করে না বেরি পড়াইতে দেরি করে না কমরে চিকল লাগাইতে দেরি করে না ডান্ডা বেরি লাগাইতে দেরি করে না জেলে নিতে দেরি করে না আদালতে করাইতে দেরি করে না এমন কি ফাঁসির কাজটা চুলাইতে দেরি করে না আর আমার সিস্টেম ভিন্ন আমি চুলার মাফ করার জন্য তুই কত বড় আসামি আমার বিষয় এটা না আমার বিষয় তুই চাইতে দেরি আমি মাফ করতে দেরি করি বাবা বলতেছিল বেটা দেখতেছি এরা যখন দুনিয়ায় ছিল আল্লাহ টাকতো কেউ হাত উঠাইত না এখন চোখে দেখতেছি কবরের ভিতরে চব্বিশ ঘন্টা দেখে না আর যুবক ভালো হতে বোধ একদিন তুমি পস্তাবে এই দিন দিন না আরো দিন আসে এই দিন নেওয়া যাবে তোমাকে ওই দিনের কাছে যুবক আজকে যৌবনের মূল্য আছে শোনো শোনো আমার কাছে শোনো তুমি যৌবনের মূল্য জানো না দুনিয়াওয়ালা কতক্ষণ মূল্য সারা সারাদিন ঘুরাবে দুইশো টাকা নিলে পাঁচশো টাকা দিয়ে তোমারে ছেড়া দেবে আমি জানি আমি আমার জাতিকে চিনি আমি এইখানেই তো জন্ম নিছি এই মাটিতে আমি বড় তো এই মাটিতেই হয়েছি বাংলাদেশের মাটিতে দুনিয়া করলে কি হবে আমি যদিও দুনিয়ার একশো তিনটা দেশ দেখছি যদিও আমি সাত মহাদেশ দেখছি যদিও আমি বৎসরে দুই বেলা দুই মহাদেশে আল্লাহ আমাকে খাওয়ায় আমি আমার জাতিকে চিনি সারা দিন গুড়ায় দুশো টাকা দিবে নাইলে পাঁচশো টাকা নাইলে একটা চার পরোটি আর পরোটা খাওয়ায় ছেড়ে দেবে চিত্তে দেরি তোমারে চিনবেও না ঠিক না সত্য তো আল্লাহ দাম না আমি আল্লাহর দাম দেখাইতেছি তোমাকে আল্লাহ বলে যদি তুমি তোমাকে দামি বানাইতে বলো হয় হয় তোমার শেষদার দাম যুবক যখন শেষদায় যায় বলে সুহান আলা আল্লাহ বলে সব্বাহতানি তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি যুবক এটা হয় কি করে তো তোরে পবিত্র বানায় দিলাম যুবক যখন আলা বলে আল্লাহ বলে তুই আমাকে মহান বললি আর তুই মহান হবি না এটা হয়তো হয় কি করে আলাই তুক মহানত্বের লিষ্টিতে তোর নাম লেখা দিলাম নিচে ছায়া হায় হায় আর যদি সেজদা দিতে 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 নিচেকে যদি এক পর্বে নিয়ে যেতে পারো তা আল্লাহ তোমাকে দেখবে আর হাসবে আর বলবে সাবা বা খুসা नगर कान्दारे जुबक जो ना थकत तो जमीन लजाल तु समा हदीदा अमी आकाश के लोहार बनाया देता वल अर्द सफ सफा जमीन के तमार उमा अंजल तु मिन समा ए कतरा आकाश थे के बिष्टी रखता फुटाना अमा अंबत तु मिन अर्दी हब्बा জমিন থেকে একটা শস্যের দানা না বল আঞ্জল তো আলাই হিমুল আদাবা একের পর এক আজাব দিয়া পুরুষ নারী যুবক বৃদ্ধ সব আমি মাটির সাথে মিশাইয়া দিতাম কিন্তু পারি না তো যুবকের জন্য পারি না ও আমার প্রিয় পাত্র বানাও নিজেকে দামি ওই দামি বানানোর জন্যই মুসলমানের ঘরে ওই দামি বানানোর জন্যই উন্মতে মোহাম্মদী সময়ও কম পরিশ্রম কম সময় পরিশ্রম কম এই জন্যই তোমাকে উন্মতে মুহাম্মাদি এই জন্যই মুসলমানের ঘরে নির্বাচিত এই জন্যই উন্মতে মুহাম্মাদি বাছাইকৃত ভাবে আমরা বাছাইকৃত ভাবে উন্মতে মোহাম্মাদি হুয়াজ তবা কুম সমস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ সর্বপ্রথম মোহাম্মদুর রসুল্লাহর উন্মতকে বাছাই করা আলাদা রেখা দিয়েছেন বাছাই কৃত সবার আগে প্রেম কৃত সবার পরে আমরা আসছি সবার পরে কিন্তু আমরা নির্বাচিত হয়েছি নির্বাচিত আরে বলেন না জোরে নির্বাচিত সবার আগে আগে প্রেরিত সবাই পরে যেন সময় কম লাগে পরিশ্রম কম লাগে সময় কম পরিশ্রম কম হায় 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 যদিও দুনিয়া বলে পরশ নাই যুবক আমার মঞ্চে আমি চান দিয়ে তোমাদেরকে বুঝাই যদিও দুনিয়া বলে পরশ নাই যেটা ছোঁয়া লাগলে লোহা স্বর্ণ হয় আমি বলি এই উন্মত নির্বাচিত সবার আগে প্রেরিত সবার শেষে সময় কম পরিশ্রম কম এক ছোঁয়ায় যেন স্বর্ণ হয় সেই ছোঁয়া হইল মোহাম্মদুল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ ছোঁয়া এই জন্য আমি বলি এই সময় একটা কাম যদি দুইটা কাম যদি করতে পারি করবেন পারবেন করতে কয়টা প্রথমে কিন্তু করে নিতে হবে তারপরে কাম পারবেন প্রথমে দুটা তবা করতে কে কে রাজি দেখি পাক্কা হ্যাঁ তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম মনের থেকে বলো যুবক মনের থেকে বলো অতীত থেকে তবা করলাম নিজের গুণাকে মনের ভিতরে আইনা বলো আল্লাহ তবা করলাম নামাও যদি মনের থেকে করে থাকো তুমি নিষ্পাপ আর দুটা কাজ করতে হবে ডেলি গুমের সময় তবা করতে হবে পারবে ঘুমানের সময় হাত দুটা উঠাবেন আর বলবেন আল্লাহ তবা করলাম সকালে উঠাইলে না উঠবো আর উঠা হবে না সত্য তো উঠাইলে তো তোলে আর উঠা হবে না দিদায় আমি তবা করলাম আরেকটা জিনিস আছে ডেলি বার ডাকে কে ডাকে কে ডাকে কি জন্য ডাকে নামাজ তো বাহানা আমাকে নামাজ নামাজ জান্নাতের চাবি দিতে নিজের পায়ে মাথা রাখার জন্য ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য ডাকে আল্লাহর নৈকট্য দেওয়ার জন্য ডাকে ওয়াস যুদ্ধ ওয়াক্ত আল্লাহর নৈকট্য দেওয়ার জন্য আয়না আমার কাছে করি না তোর বন্ধুকে তোর নবীকে তো আমার বন্ধুকে তো কাছে করছি ক বা কৌ আদনা সুম্মা দানা ফতা ফাওহা ইলা আবদিহি মা আওহা আমি বন্ধুকে তো কাছে করছি তোরা তো আমার বন্ধুর বন্ধু তোরাও আমার বন্ধু তোদেরকে কাছে করার জন্য শেষদা দিলাম নামাজ দিলাম অসযুদ্ধ তারিখ শেষটা দিলাম এই জন্য যে তুই আমার কাছে কাছে ডাকে আল্লাহ আরে বলেন না শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না রহমানও তো ডাকে রহিমও তো ডাকে মালিকও তো ডাকে কুদ্দুসও তো ডাকে তো ডাকে মুকমিনও তো ডাকে মোহাইমিনও তো ডাকে আজিজও তো ডাকে مهيمن تدك عزيز تدك جبار تدك متكبر الخالق البارئ المصبر الغفار القحار الأحام الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المدل السميع البصير الحكم العدل اللطيف القبير حليم العظيم الغفور الشكور العليق الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيب البعث البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهدى السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانئ

সমস্ত ভান্ডার যার কাছে উনি ডাকে নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না পায়ে হাত দিয়া বলি পায়ে হাত দিয়া আজকের থেকে নামাজ ছাড়ব না ওয়াদা পাক্কা কি বলো যুবক পাক্কা ওয়াদা বিলকুল আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আর বেশ উঠাউঠি করবো না রদিও আসতেছে